আস্তে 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 আস্তে, দুজন যান, হ্যাঁ ঠিক আছে,
আসসালামু আলাইকুম, আমি Amirul Mahmud, সৌদি আরবের মক্কা শহর থেকে বলছি। আপনারা যারা প্রবাস থেকে এই বর্ণাঢ্য বাংলাদেশের বর্তমানের মানুষের পাশে দাঁড়িয়েছেন, যারা যেভাবেই দাঁড়িয়েছেন আর যার মাধ্যমেই দাঁড়িয়েছেন, তাদের প্রতি আমার প্রথমেই ধন্যবাদ এবং কৃতজ্ঞতা রইল।
দুজন যান, হ্যাঁ ঠিক আছে, এটা ভালো হয়েছে।
এবং আমি সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি রেসপেক্ট এবং আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা, যারা এই বর্ণাঢ্য মানুষের পাশে দাঁড়িয়েছেন। এবং তারই ধারাবাহিকতায় আমার মাধ্যমে যেসব প্রবাসী ভাইরা যে তারা যে ডোনেটটা করেছিলেন বর্ণাঢ্য মানুষের পাশেই, আমার বন্ধু ফারুক তার মাধ্যমে তার লক্ষ্মীপুরে যেই বই পড়া আন্দোলন নামে একটা সংগঠন আছে, সেই সংগঠনের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন যে তারা বর্ণাঢ্য মানুষের ঘরে ঘরে ত্রাণ পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করছে। আপনারা হয়তো এই ভিডিওটাকে অনেকে শো অফ করতে পারেন বা ভিউ অর্জন করার জন্য বলতে পারেন, হ্যাঁ ভাই আপনার যদি এটা মনে করতে পারেন সেটা আপনাদের ব্যক্তিগতই ব্যাপার। কিন্তু এই মোমেন্টে যদি আপনি যদি মনে করেন যে আপনি ভিউ কামিয়ে আপনি ভিডিও করে যদি একটা মানুষের যদি অ্যাটলিস্ট আপনার যদি বিন্দুমাত্র উপকার আসে, সেটাও অনেক বেশি ইম্পর্ট্যান্ট। আপনি যদি একটা ভিউ কামিয়ে একটা ভিডিও বানিয়ে যদি আপনি একটা মানুষ যদি দুই দিন তিন দিন চার দিন যদি সে না খেয়ে থাকে, তাকে যদি শুধুমাত্র একদিনের খাবারটা যদি আপনি দিতে পারেন, তাহলে সে এই একদিনের খাবারটা পেলে সে আরও চার দিন বাঁচার জন্য তার মধ্যে সাহস তৈরি হবে। এই সাহসটা জোগাতে আপনি যদি ভিডিও বানান, ভিউ কামান, সেটা it doesn't matter. আমি বর্তমান এই পরিস্থিতিতে মনে করছি। সো যারা এই মানসিকতা নিয়ে চলছেন যে আপনি ভিউ কামাচ্ছেন, ইয়ে করছেন, ওই করছেন, শো অফ করছেন, ভাই এগুলো বন্ধ করেন। আপনি আপনি যান না, আপনি তো ঠিকই মায়ের কাছে শুয়ে আছেন খাটের উপরে, খুব ভালো অবস্থায় আছেন, কিন্তু যেই ছেলেগুলো আজকে তার সুন্দর অবস্থা থেকে সে চাইলেই কিন্তু ওখানে না গেলেও পারতো, কিন্তু যেই ছেলেগুলো আজকে এই যে পানির ভিতর দিয়ে তারা যাচ্ছে, তারা বিভিন্ন মানুষের ঘরে ঘরে পৌঁছাচ্ছে, যারা এই পানির ভিতর দিয়ে যাচ্ছে, বর্তমানে সাপেরও অনেক ভয় একটা থাকতে পারে। সো এই নিজের জীবনটাকেও তারা ঝুঁকি রেখে যে তারা কাজ করছে, একটা অন্তত মানুষকে যদি মুখে তারা যদি একটু হলেও খাবার দিতে পারছে, সেটা অনেক বেশি ইম্পর্টেন্ট, অনেক বেশি গুরুত্বপূর্ণ। সো প্লিজ বাজে মন্তব্য করবেন না। আপনারা যদি নাই করতে পারেন কিছু, আপনারা আপনাদের সেই মায়ের বুকেই থাকেন, কিন্তু যারা মায়ের বুক থেকে বের হয়েছে রাস্তায়, তাদের জন্য অ্যাটলিস্ট বাজে মন্তব্যগুলো করবেন না। যারা পারবেন তারা অবশ্যই এই বর্ণাঢ্য মানুষের পাশে সহায়তা করবেন, এবং যারা সশরীরে পারছে না তারা যেভাবেই হোক, আর্থিক হোক আর যেভাবেই হোক, অবশ্যই এই বর্ণাঢ্য মানুষের পাশে অবশ্যই দাঁড়াবেন। আমাদের এই কার্যক্রমটা ইনশাল্লাহ আরও কয়েকদিনই চলমান থাকবে।
জন্য আমাদের উচিত তাদের পাশে দাঁড়ানো।
আপনারা যদি মনে করেন যে এই মানুষের পাশে দাঁড়াবেন, তাহলে অবশ্যই আমার বন্ধু ফারুকের নাম্বারটা দিয়ে দিব।
প্রত্যেকটি নাগরিক যারা বিদেশে আছে।
আপনারা এই নাম্বারে আমার বন্ধু ফারুকের সাথে কন্ট্যাক্ট করে আপনারা চাইলে সেখানে ডোনেট করতে পারেন। আমি এই ভিডিওর মাধ্যমে আমি বই পড়া আন্দোলনের প্রতিটা সদস্য, প্রতিটা টিম মেম্বারকে প্রবাসীদের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিকভাবে অভিনন্দন, যারা এই নিজের জীবনের ঝুঁকি নিয়েও এই নিঃস্বার্থভাবে মানুষের পাশে দাঁড়িয়েছে। এবং ইনশাল্লাহ আপনাদের এই বই পড়া আন্দোলন সংগঠন থেকে আপনারা ইনশাল্লাহ মানুষের কল্যাণে আরও বেশি কাজ করে এগিয়ে যাবেন।
আপনাদের জন্য রইল দোয়া এবং শুভকামনা। বর্তমান বন্যার আমি যেটা শুনেছি যে পানি নাকি অনেকটা কমছে ফেনীর দিক থেকে। আমরা আসলে ফেনীর দিকটাতে অতটা মুভ করতে পারি নাই, কারণ হচ্ছে গিয়ে আমরা লক্ষ্মীপুর থেকে যখন আমাদের এই টিম আমরা বের হয়েছিল তখন লক্ষ্মীপুরে তাদের চোখের সামনেই দেখছে যে মানুষের অবস্থা খুবই খারাপ। সো that's why হচ্ছে তারা এই ত্রাণটা নিয়ে ফেনীর ভিতরটাতে তারা এন্ট্রি করতে পারে নাই, যেটা আমাদের হয়তো ফোকাস ছিল ফেনীর ভিতরে, কিন্তু তার ভিতরে ঢুকার আগে দেখছি যে লক্ষ্মীপুরের থেকে বের হওয়ার সাথে সাথেই এই অবস্থাগুলো আরও বেশি খারাপ ছিল। তো that's why আমরা আর ভিতরে ঢুকতে পারি নাই। আমরা ওই মানুষগুলোকেই আমরা যেটুকু পেরেছি ত্রাণ দেওয়ার জন্য আমরা চেষ্টা করেছি এবং আপনাদের সকলের সহযোগিতার জন্য আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। ইনশাল্লাহ এইভাবেই মানুষের সহায়তায় আপনারা সবাই এগিয়ে আসবেন, যে যেভাবেই পারেন আর যার মাধ্যমেই পারেন, আপনার মাধ্যমে হোক যার মাধ্যমে হোক, it doesn't matter. Matter হচ্ছে আপনি কি দিচ্ছেন সেটা। জাস্ট আপনার এই টাকাটা যদি সঠিক মানুষের কাছে পৌঁছে তাহলে তাহলেই that's enough. আপনারা হয়তো অনেকেই অনেকের কাছ থেকে কালেকশন করছেন, কোনো কোনো সমস্যা নেই, আপনারা যেখানে যেভাবে যার মাধ্যমে হোক আপনারা দিতে থাকেন, এই মানুষগুলোর পাশে অ্যাটলিস্ট দাঁড়ান। কারণ আপনি যদি এই মানুষগুলোর জায়গা থাকতেন তাহলে আপনি বুঝতেন যে এই মানুষগুলোর কষ্ট কতটুকু, এই মানুষগুলা কি অবস্থায় আছে। সো আপনারা যারা এই বন্যার্ত মানুষের পাশে দাঁড়িয়েছেন, আল্লাহ আপনাদের মঙ্গল করুক। এবং যারা এই মানুষের সরাসরি বাড়ি বাড়িতে বাড়িতে গিয়ে হচ্ছে গিয়ে রেস্কিউ করছে, প্লাস হচ্ছে এই মানুষদের সাথে ইনভলভ, আল্লাহ তাদের সুস্থতা এবং দীর্ঘ নেক হায়াত দান করুক, তাদেরও মঙ্গল করুক, সেই প্রত্যাশায় রইল। আর বাংলাদেশের প্রতিটা মানুষের জন্য রইল আরও বেশি ভালোবাসা এবং দোয়া, যারা দেখিয়ে দিয়েছে যে বাংলাদেশের মানুষ মানুষের প্রতি কতটা বেশি সহনশীল। এবং বন্যা পরবর্তীর যেসব যে এফেক্টগুলো আছে, এই এফেক্টগুলো যাতে আমরা ওইভাবে ইনশাল্লাহ মোকাবেলা করতে পারি, আল্লাহ যাতে আমাদের সেই তৌফিক দান করুক, আমিন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।